অনেক তো খেলেন বেগুনি আর কুমড়ানি, এবার না হয় ট্রাই করুন নতুন রেসিপি। এই রেসিপিটা থাকলে বাসায় আর অন্য তরকারি রান্না করতেই হবে না, ইভেন মাছ মাংসও না। এতটাই দারুণ স্বাদের হয় এই রেসিপিটা, মুখে দিলে তো একদম মিলিয়ে যায়, এত সফট আর নরম হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের নতুন একটা রেসিপি, যার জন্য লাগবে ঝিঙ্গে। ঝিঙ্গে মোটামুটি এখন বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। আমি এখানে তিনটা ঝিঙ্গে নিয়েছি। এখানে লাগবে কিন্তু একদম কচি যে ঝিঙ্গেটা সেটা, পাকাপোক্ত হলে কিন্তু চলবে না। যাই হোক, আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে টুকরো টুকরো করে নিয়েছি। দেখুন, বেশি মোটাও না আবার চিকনও না, সাইজটা হচ্ছে বেগুনির মতো, বাট অত পাতলা না। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য দুইটা পেঁয়াজ, একটা টমেটো, তিনটা কাঁচামরিচ, হাফ চামচের মতো জিরা নিয়েছি। আর এখানে আমি 2 থেকে 2.5 টেবিল চামচের মতো সাদা তিল নিয়েছি। এখানে কিন্তু সাদা তিলটাই লাগবে। মশলাটা ব্লেন্ড করে এখানে একটা আমি ব্যাটার তৈরি করব। এখানে আমি 2 কাপের মতো বেসন নিয়েছি। এর সঙ্গে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, হালকা একটু গরম মশলার গুঁড়া আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। এরপর এগুলো চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব, যেভাবে আমরা বেগুনি ভাজি সেরকম একটা ব্যাটার। দেখেন, বেশি পাতলাও না আবার ঘনও না। এবারে ব্যাটারটার মধ্যে কেটে রাখা ঝিঙ্গাগুলো দিয়ে নিব একটা একটা করে। আর চুলায় একটা প্যানে তেল গরম হতে দিব। এরপর একটা করে ঝিঙ্গে ব্যাটারে ডুবিয়ে বেগুনির মতো করে তেলে ছেড়ে দিতে হবে। এভাবে কিন্তু সবগুলো করে নিতে হবে। মানে জিনিসটা দাঁড়ালো এই যে বেগুনি আর কুমড়ানি আমরা অনেকদিন খাইছি, এখন হচ্ছে ঝিঙ্গানি খাইতে হবে। যেহেতু ঝিঙ্গা দিয়ে বানাইতে হচ্ছে তাই এর নাম ঝিঙ্গানি। যাই হোক, এটা আবার তরকারিও রান্না করতে হবে। ঝিঙ্গাগুলো এক পাশটা ভাজা হয়ে গেলে এরপর উল্টায় দিতে হবে আরেক পাশে। এদিকে চুলার হিট কিন্তু মিডিয়াম টু হাইয়া রাখতে হবে, মানে যেভাবে আমরা বেগুনি ভাজি সেম ওভাবেই আমি এগুলো সব ভেজে নেব, ছোট বড় চিকন মোটা যা আছে সবকিছু। কিন্তু যেগুলা একটু চিকন চিকন ছিল ওগুলো আমরা হচ্ছে খেয়ে নিব, মানে যেরকম বেগুনি সেরকম। মজা কিন্তু লাগছিল। যাই হোক, মানে কেউ বুঝতে পারেনি যে আমি এটা বেগুনি বানাইনি, আমি তো বাসায় বলিনি কাউকে, কিন্তু যখন খাই দায় বললো যে আসলে বেগুন কই পাইলা, তখন বললাম যে আসলে ঝিঙ্গা দিয়ে আমি বানাইছি, বাট মজা হয়েছিল। এদিকে ভাজা শেষ, কিন্তু আমার ব্যাটারটা একটু ছিল, তাই ভাবলাম কয়েকটা ধনিয়া নিয়ে এখানে ভেজে দেই, যেহেতু ব্যাটারটা আছেই নষ্ট কেন করব। এটাও কাজে লাগবে, যেহেতু খাওয়াই হচ্ছে বেগুনের মতো করে, তো এটাও বেগুনের মতো খাওয়া হয়ে যাবে। তেলটা এত পরিমাণ হিট ছিল যে আমি চুলা বন্ধ করে দিছি, তারপরও দেখেন মানে অনেকটা পুড়ে গেছে, অনেকটা বলতে পুরোটাই পুড়ে গেছে। তো এরপর সবকিছু নাড়ানো হয়ে গেলে আর একটু তেল দিয়ে কড়াইতে আমি একটা ফোড়ন দিয়ে নিব, 5 ফোড়ন দিয়ে। এরপর আমি যে মশলাটা রেডি করছিলাম পেঁয়াজ টমেটোর, ওইটা দিয়ে নিব। এরপর নাড়াচাড়া করে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা দিয়ে নিব। এটা কিন্তু শুধু এই গ্রেভিটার জন্য, ঝিঙ্গার জন্য কিন্তু আলাদা করে আমি ব্যাটারে দিয়েছিলাম। সো এখানে কিন্তু বুঝে শুনেই লবণটা দিতে হবে, শুধু গ্রেভিটার জন্য আর যেটা আমরা ঝোল থাকবে ওইটুকুর জন্য। এরপর সবকিছু কষানো হয়ে গেলে আমি এখানে 1 মগের মতো পানি দিয়ে নেব।
পুরাটা বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর যখন দেখবেন সবগুলো এভাবে টকবক করে বলক উঠে গেছে, তখন এর মধ্যে সেই ঝিঙ্গানিগুলা দিয়ে দিতে হবে। এখানে একটা ঝিঙ্গা দেখা যাচ্ছে, আমার মেয়ে খাওয়ার সময় উপরেরটুকু খায় ফেলছে, ভিতরেরটা বের করে ফেলছে, তাই সে দেখছে কোনো মতে আর সেটা খাবে না। তাই ভাবলাম রান্না করে নেই। সব ঝিঙ্গাগুলো ঝোলের মধ্যে এভাবে ডুবিয়ে দিতে হবে। এই রান্নার একটা রহস্যময় কথা হচ্ছে, এখানে কিন্তু ঢাকনা দেয়া যাবে না, মানে ঢাকনা দিলে একদম নরম হয়ে যাবে। আর এর মধ্যে আমি হাফ চা চামচের মতো চিনি দিছিলাম। তো এরপর দেখেন 5-7 মিনিট জাল করার পর আমার হয়ে গেছে রান্না। ঝোলটা একদম শুকিয়ে গেছে, গায়ে গায়ে লেগে যাচ্ছিল। ঠিক এই মুহূর্তে এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দেখেন কতটা সফট হয়েছে আর এত মজা হয়েছিল। এটা যে একটা সবজি দিয়ে তৈরি করা রান্না কেউ বিশ্বাসই করতেছিল না। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।